বন্ধুরা, এখন আমরা আছি মিশ্রিপাড়া বৌদ্ধ মন্দিরে। আমরা এখন ঢুকছি।
হচ্ছে বৌদ্ধ মন্দির।
মিশ্রিপাড়া বৌদ্ধ মন্দির। এই মন্দিরে প্রবেশের জন্য জনপ্রতি 20 টাকা করে টিকিট কাটতে হয়। পটুয়াখালী জেলার কুয়াকাটা অবস্থিত ঐতিহ্যবাহী মিশ্রিপাড়া সীমা বৌদ্ধ মন্দির প্রাচীন একটি কুয়োর সামনে অবস্থিত। এই মন্দিরটি কুয়াকাটা সৈকত থেকে প্রায় 8 কিলোমিটার দূরে অবস্থিত। মিশ্রিপাড়া মন্দিরের সামনে রয়েছে সিমেন্টের তৈরি দুটি বাঘ, যা দেখে মনে হয় জীবন্ত দুইটি বাঘ এই মন্দিরকে পাহারা দিচ্ছে।
ও ফাইন। এখানে আবার এই যে ফানুসের কাজ চলতেছে।
এগুলো ফানুস কি বিক্রি হয় নাকি?
না না, এগুলা ওরা অনুষ্ঠানের জন্য বানাচ্ছে। এই হচ্ছে আপনার বড় বৌদ্ধ মন্দির, 36 ফুট লম্বা।
আমরা অলরেডি মিশ্রিপাড়া বৌদ্ধ মন্দিরের ভিতরে চলে আসছি এবং এখানে দেখা যাচ্ছে যে অনেকগুলো ফানুস তৈরি হচ্ছে এবং আমার কাছে ভালো লেগেছে বিশাল সব ফানুস। এই ফানুসগুলো ভাই আপনারা তৈরি করেন না? নিজেরা নিজেরাই? উপমহাদেশের সবচেয়ে বড় বৌদ্ধ মূর্তিটি এই মিশ্রিপাড়ায় অবস্থিত। এই মূর্তিটির উচ্চতা 35 ফুট। এখানে রাখা আছে ঐতিহাসিক একটি অষ্টধাতুর তৈরি ধ্যানমগ্ন বৌদ্ধ মূর্তি, যার ওজন প্রায় 37 মণ। ধারণা করা হয় এই মূর্তিটি উপমহাদেশের সবচেয়ে বড় বৌদ্ধ মূর্তি। এছাড়াও এর মন্দিরের কাছে রাখাইন সম্প্রদায়ের একটি গ্রাম অবস্থিত, যেখানে এই ক্ষুদ্র নৃগোষ্ঠীর জীবনধারা ও সংস্কৃতি সম্পর্কে জানার সুযোগ রয়েছে।